আমার ব্যবসা বাণিজ্যটা আপনারা বন্ধ করাইতে আছেন।
মানুষ
আল্লাহর গজব অনাইছে ভাই। জানি।
আচ্ছা, আমি আব্দুল মালেক পাটোয়ারি, আলোনিয়া গুদারাঘাট বাজারে একজন ব্যবসায়ী এবং বর্তমান বাজারে একজন সেক্রেটারি। আসলে পূর্ব আলোনিয়া মাদকের সয়লাব। আমরা এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সহযোগিতা কামনা করছি। যুব সমাজকে উদ্ধার করার জন্য, যুব সমাজকে সঠিক রাস্তা আনার জন্য, আইনি ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এদের সুব্যবস্থা করা হয়।
কালকে রাত্রে থেকে, রাত্র 8টার পর থেকে পাওয়া যাইতেছে না। পরে আমি তো আর জানি না এই বিষয়। সকালবেলা এর ওয়াইফ আসছিল, আসার পরে আমার বলছে যে এই বিষয়, আমি স্বামী মেরে পাইতেছি না। আমি বললাম, ঠিক আছে, স্বামী মেরে পাস না, তোরা আইনি ব্যবস্থা নেই, কোথায় আছে। তাৎক্ষণিকভাবে আমি আবার থানায় এটা ওই লোকেশন চাওয়ার জন্য এর মোবাইলে ফোন ঢুকে ফোনটা রিসিভ করে নাই। পরে আমি আর থানায় আপনার ওই যে তথ্যকেন্দ্র যেটা কম্পিউটার, ওনারে আমি নাম্বারটা দিছি যে লোকেশনটা দেখার জন্য। উনি লোকেশন দিছে যে আলোনিয়া গুদারাঘাট বাজার আছে। আমরা সন্দেহভাজন হিসাবে হ্যার ওয়াইফ সহ 999-এ ফোন দিছে। হ্যার ওয়াইফও ফোন দেওয়ার পরে পুলিশ আসি হ্যাঁ দোকানের ভিতরে সব কিছু বিস্তারিত দেখছে, হ্যাঁ অচেতন অবস্থায় পাওয়া গেছে। এই।
আচ্ছা।
কালকে রাত্রে হুমায়ুনে সন্ধ্যার সময় আমার স্বামীরে আটকে রেখা হুমায়ুনে কালকে রাত্রে আমার বাড়িতে আইছে, আয়া আমারে কুপ্রস্তাব দিছে। কুপ্রস্তাব দেওয়ানোর পরে হের পরে আমারে আবার আয়া কইছে যে আমার স্বামীরে আটকে রাখছে, রাখা আমারে 5 লাখ টাকা মুক্তিপণ চাইছে। হের পরে আমি সকালবেলা 999-এ ফোন দিয়া, হের পরে দিয়ে আমি মেম্বারের জানাইয়া খোঁজ খবর লইয়া দেখি যে হুমায়ুনের দোকানের ভিতরে আমার স্বামী আহত অবস্থায়।
আর স্বামী মেরে হাইনা দেখতে, এর লেগে স্বামী মেরে ঠুকাইতাম। স্বামী মেরে ঠুকাইতাম। হ্যাঁ, কালকে রাত্রে।
কালকে রাত্রে এখন পুলিশ এসে উদ্ধার করছে।
হ্যাঁ, স্বামী মেরে কালকে রাত্রে আটকে রাখছে, আজকে পুলিশে উদ্ধার করছে।
আচ্ছা, যতটুকু জানলাম আপনাদের টাকা চাইছে, কত টাকা চাইছে?
5 লাখ। 5 লাখ টাকা চাইছে।
5 লাখ টাকা চাইছে।
ঠিক আছে, কিন্তু এলাকার মানুষ সবসময় বলাবলি করতো, হ্যাঁ, মাদকের এগুলার সাথে জড়িত, নেশা করে এবং মাদক ব্যবসা করে এবং বিভিন্ন এলাকার লোক হ্যাঁ এখানে আসে, আড্ডা দেয় এবং।